নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সঙ্গে আমি তানিশা। আজ এমন একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ভিটামিন D12। সকালে যখন আমরা ঘুম থেকে উঠি, সকালে ঘুম থেকে উঠেই শরীরে ব্যথা, মানে গা হাত পা ব্যথা, মন ভার বা মন খারাপ কি লাগে আপনাদের? এরকম এই যে জিনিসগুলো, এইগুলো যদি বারবার হতে থাকে তাহলে সেটা কিন্তু কোনোভাবেই হালকাভাবে নেওয়াটা উচিত নয়। কেন? চিকিৎসকদের মতে এইসব যে জিনিসগুলো হয়, এইসব উপসর্গের পেছনে কিন্তু থাকতে পারে ভিটামিন D12-এর একটা ঘাটতি। শরীরের এই ভিটামিনের অভাব হলে রক্তাল্পতা মানে ব্লিডিং, হাতে পায়ে দুর্বলতা, অসাড়তা, এমনকি মানসিক স্বাস্থ্যের অবনতি পর্যন্ত কিন্তু হতে পারে। অনেক সময় দেখা যায় যে বারবার ভুলে যাওয়া বা কনসেন্ট্রেশন, যেটাকে আমরা মনোযোগ বলি, মনোযোগের ঘাটতিও এই ভিটামিনের অভাবেই কিন্তু হয়। চিকিৎসক বিশ্বজিৎ সরকার জানিয়েছেন, প্রতিদিনের খাদ্য তালিকায় কয়েকটা মাত্র সাধারণ ফল যদি আমরা রাখতে পারি তাহলে কিন্তু এই ঘাটতিগুলো পূরণ করা সম্ভব। এবারে সেই ফলগুলো কি কি? ফলগুলো হলো, যেমন গরমকালে আমরা ভিটামিন এ এবং বি সমৃদ্ধ, মানে আম, যেটাতে ফাইবার রয়েছে, ভিটামিন এ রয়েছে, B12 সমৃদ্ধ, এটা যেটা শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। তারপরে আছে আপেল। আপেলে ভিটামিন B12-এর একটি ভালো উৎস। তাই নিয়মিত একটা করে অন্তত, মানে এভরিডে আমাদের একটা করে ফল খাওয়া উচিত। কিন্তু যদি এই উপসর্গগুলো থেকে থাকে তাহলে আপেলও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। নিয়মিত তাই একটা করে আপেল খান আমি বলবো। এছাড়া কলা, কলাতে রয়েছে বহু রকমের পুষ্টিগুণ। কি কি? পর্যাপ্ত পরিমাণ ভিটামিন টি, ডি বা B12, এইটা কিন্তু শরীরের স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখে। তাই সারাক্ষণ যাদের ক্লান্তি বা মানসিক অবসাদ দূর করে এই ফলগুলি কিন্তু নিয়মিত ডায়েটে রাখতে আপনারা ভুলবেন না, তাহলেই একদম যে প্রবলেমগুলো আসে সেগুলো কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তো আজকের এই নিউজটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে TRAVO NEWS-এর পর্দায়। আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। দেখা হচ্ছে পরবর্তী আবারও কোনো খবর নিয়ে।